তো তোমরা হয়তো অনেকেই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছ বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করবে বলে চিন্তা ভাবনা করছো, এবং যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করো তারা কিন্তু একটা জানো যে একটা ভিডিও তৈরি করতে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়, এবং সেই ভিডিওটা যখন তোমরা আপলোড করতে যাও তখন কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে যেমন তেমন করে টাইটেল লিখে বা হ্যাশট্যাগ বা ক্যাটাগরি সিলেক্ট না করে ভিডিও কিন্তু জাস্ট আপলোড করে দাও। কিন্তু একটা ভিডিও যখন তুমি এডিটিং করো 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে বা ভিডিওটা তৈরি করো, তখন কিন্তু তোমার চিন্তা ভাবনা উচিত যে একটা ভিডিও যখন আমি ফেসবুকে আপলোড করতে যাবো তখন সেই ভিডিওতে সবকিছু আমি ঠিকঠাক বা পারফেক্ট করে আমি ফেসবুকে আপলোড করব, তারপরে আমার সেই ভিডিওটা ভাইরাল হবে। আদারওয়াইজ যদি তোমরা যেমন তেমন করে আপলোড করো তাহলে কিন্তু হবে না। এবং এই আপলোড করার সঠিক প্রসেস এটাই কিন্তু তোমরা অনেকেই জানো না। তো আজকে কিন্তু আমি সঠিক নিয়মটা দেখিয়ে দেবো যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা তোমার যে টার্গেট অডিয়েন্স আছে তাদের কাছে পৌঁছাবে। হতে পারে সেটা তোমার হয়তো ফানি ভিডিও, হতে পারে তোমার টেকনিক্যাল ভিডিও, বা হতে পারে তুমি কোনো ব্লগিং ভিডিও করছো, এবং সেই ভিডিওগুলো যখন তুমি তোমার টার্গেট অডিয়েন্সের কাছে পাঠাতে চাবে তখন কিন্তু সেই ভিডিও তোমাকে খুব ভালোভাবে আপলোড করতে হবে। সব দিক কিন্তু মনে রাখতে হবে যে কোন কোন দিকগুলো তোমাদের ভিডিওতে সেটিং এ ঠিক করতে হচ্ছে। এই ব্যাপারগুলো যদি তুমি মাথায় করে না রাখো তাহলে কিন্তু সেই ভিডিওটা তোমার কখনোই ভাইরাল হবে না। ফেসবুক তো আর নিজে নিজে তোমার ভিডিওটা ভাইরাল করে দেবে না, তোমাকে কিন্তু কিছু কাজ করতে হবে, তারপরে ভিডিওটা সাজেস্টেড পোস্টে যাবে, তারপরে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হবে। তোমরা আমার প্রোফাইল লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা কিন্তু দেখবে যে আমার প্রোফাইলে কিন্তু প্রতিটা ভিডিও প্রায় ভাইরাল। মিনিমাম দেখবে যে 100 এর উপরে যে কোনো ভিডিও যদি আমি রিলস ভিডিও আপলোড করি, প্রতিটা ভিডিও কিন্তু 100 এর উপরে ভিউজ আছে। তো এত সহজেই কিন্তু ভিউজ আসে না। দেখতে হবে যে কোনো কন্টেন্ট আমি লোকাল কন্টেন্ট যদি কপি করে আপলোড করি তাহলে কিন্তু সেই কন্টেন্টের কিন্তু 100 এর উপরে মিনিমাম ভিউজ আছে। তো কিভাবে এত ভিউজ বা কিভাবে আসে এই গোপন টিপসটা কিন্তু আজকে শেয়ার করবো। তোমরা যদি চ্যানেলে প্রথম বেশি থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে কিন্তু ভিডিওটার কাছে রেখে দিতে পারো। পরবর্তীতে কিন্তু যখন তোমরা কন্টেন্ট ক্রিয়েট বা একটা ভিডিও আপলোড করবে তখন কিন্তু সম্পূর্ণ প্রসেসটা দেখে আপলোড করবে, দেখতে পাবে যে তোমাদের প্রতিটা ভিডিও কিন্তু ফেসবুকে ভাইরাল হবে। তো চলো বেশি না বলে আমি মোবাইল স্ক্রিন চলে যাচ্ছি, তোমরা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করো, বুঝতে পারবে যে সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করতে হয় এবং সেই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পাঠিয়ে ভিডিওটা ভাইরাল করতে হয়। তো এই টিপসটা কিন্তু তোমরা একটা ভিডিওতে অ্যাপ্লাই করে বলবে না যে ভিডিওটা ভাইরাল হয়নি, মিনিমাম 10 থেকে 15টা ভিডিওতে আপলোড করবে, তারপরে কমেন্ট করে এসে জানাবে যে ভিডিও ভাইরাল হয়েছে কিনা। তার মধ্যে কিন্তু যে কোনো একটা ভিডিও ভাইরাল হবে, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। চলো ভিডিও শুরু করি। তো দেখো ফেসবুকে যখন ভিডিও আমি আপলোড করব তখন প্রথম কাজ হচ্ছে যে এখানে যে এই প্লাস আইকন আছে উপরের দিকে তোমরা দেখতে পাবে এখানে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকন আছে। তো জাস্ট কিন্তু এই প্লাস আইকনে কিন্তু তুমি একবার টাচ করবে। টাচ করার পর এখানে কিন্তু দেখতে পাবে যে তুমি কিরকম ধরনের ভিডিও আপলোড করছো। যদি তুমি কোনো পোস্ট করতে চাও, মানে বড় ভিডিও লং ভিডিও পোস্ট করতে চাও, তাহলেও কিন্তু উপরের অপশনটা সিলেক্ট করতে হবে, এই পোস্ট অপশনটা সিলেক্ট করতে হবে। যদি স্টোরি আপলোড করতে চাও স্টোরি সিলেক্ট করতে হবে, যদি রিলস আপলোড করতে হলে রিলসে ক্লিক করতে হবে, যদি লাইভ করতে চাও তাহলে কিন্তু লাইভে। এছাড়া আর কোনো ব্যাপার নেই। ব্যাপারটা কিন্তু যখন যেটা আপলোড করবে তখন কিন্তু সেই জায়গায় সিলেক্ট করবে, আদারওয়াইজ কিন্তু অন্য কোনো জায়গা থেকে ভিডিও আপলোড করবে না। তো এর জন্য কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে একটা রিলস ভিডিও কিভাবে আপলোড করতে হয়। তো আমি কিন্তু এখান থেকে জাস্ট এই রিলস অপশনে ক্লিক করে দিচ্ছি, রিল অপশনে। তো রিল অপশনে ক্লিক করার পর আমি কিন্তু এখান থেকে আমি যে ভিডিওটা আপলোড করতে চাই সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। তো এখান থেকে কিন্তু আমার ভিডিওটা ফার্স্ট আমি এখান থেকে দেখে সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে কিন্তু ভিডিওটা একটা এডিটিং ভিডিও, যেহেতু আমি একটা এডিটিং এর উপর ভিডিও ছেড়েছিলাম সেই ভিডিওটা কিন্তু এবার আমি আপলোড করব। তো এর জন্য সর্বপ্রথম যে কাজটা হবে যে আমি কিন্তু এখানে একটা অপশন আমি খুঁজে পেয়ে যাব যে টেক্সট অপশন আছে। এই টেক্সট অপশন কিন্তু আমাকে ফার্স্ট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কিন্তু টেক্সট অপশন আমি চলে যাচ্ছি। তোমরা কিন্তু ফার্স্ট এই টেক্সট অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর যে রিলেটেড ভিডিও আছে সেই রিলেটেড কিছু কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে প্রথমে আমি লিখে দেবো যে স্কাই জুমিং ভিডিও। এবার এটা লেখার পরে এখানে কিন্তু দেখতে পাবে একটা অপশন আছে, এই হেডলাইন মতো লেখা আছে। তো এই জায়গায় যখন তুমি ফন্টে ক্লিক করবে বারবার দেখতে পাবে যে এর অপশন, এর কিন্তু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। তো এটা লিখে দেওয়ার পরে এর কালারটা কিন্তু আমি চেঞ্জ করবো, যেহেতু এখানে রেড কালার দিলে ভালো লাগবে বা ভিডিওর উপরে ভালো বোঝা যাবে। তো এই রেড কালারটা কিন্তু আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে ঠিক ভিডিওর উপরে কিন্তু আমি একটু জায়গা মতো প্লেসমেন্ট করে দেবো। তুমি কিন্তু ঠিক জায়গা মতো এরকম প্লেসমেন্ট করে দেবে। তোমার যে রিলেটেড ভিডিও সে রিলেটেড কিছু লিখে কিন্তু ভিডিওর উপরে ভালো করে একটা প্লেসমেন্ট করে দেবে। দেওয়ার পরে এখান থেকে যদি তুমি তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজ থাকে তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাবো যে মিউজিক অপশন আছে, এখান থেকে কিন্তু তখনই মিউজিকটা সিলেক্ট করে নেবে। দেখতে পাচ্ছি অ্যাড এ মিউজিক আছে, অ্যাড মিউজিক থেকে এখান থেকে যে কোনো একটা মিউজিক নেবে, তাছাড়া কিন্তু এখান থেকে মিউজিক নেবে না। আর যদি মনে করো তুমি মিউজিক ইউজ করতে চাও তাহলে কিন্তু এর জন্য পারমিশন নিতে হয় ফেসবুকের কাছ থেকে। কিভাবে পারমিশন নেবে এর জন্য কিন্তু একটা ভিডিও আমি অলরেডি ইউটিউবে আপলোড করছি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্স থাকবে। তাহলে কিন্তু ওই রিলেটেড ওই পুরো ফুল প্রসেসটা ফলো করে তারপরে কিন্তু মিউজিক ইউজ করবে। তাছাড়া কিন্তু মিউজিক তোমরা ইউজ করবে না, করলে কিন্তু তোমরা স্ট্রাইক খেতে পারো অথবা তোমাদের পেজটা হয়তো বা প্রোফাইলটা কখনোই হয়তো মনিটাইজ হবে না। তো আমি বলবো যে তোমরা কিন্তু এখান থেকে মিউজিকটা পছন্দ না করা বা চুজ না করার চেষ্টা করবে। যদি মনে হয় যে তোমরা এখান থেকে মিউজিক নিতে চাও তাহলে কিন্তু ভিডিওটা দেখে মিউজিকের পারমিশনটা কিন্তু আগে থেকে নিয়ে নেবে। আর মিউজিকটা নিলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়, এটাও কিন্তু একটা বড় প্রসেস, তোমরা কিন্তু কাজটা করতে পারো। এবার এখান থেকে কথা হচ্ছে যে মিউজিকটা এখান থেকে মিটে গেল, মিটে যাওয়ার পরে এখান থেকে তোমরা কিন্তু নেক্সট অপশনে ট্যাপ করে দেবে। নেক্সট অপশনে ট্যাপ করে দিচ্ছি। এবার এখানে কিন্তু তোমাদেরকে লিখতে হবে ডেসক্রিপশন, যেটা কিন্তু এই ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমরা সকলেই ভুল করে থাকি। যে ভুলগুলো করি, একটা ডেসক্রিপশন যখন আমি লিখি বা আমি যখন একটা টাইটেল লিখি তখন কিন্তু বড় একটা টাইটেল লিখে দিই, যার ফলে মানুষ সেটা বুঝতে পারে না। এখানে কিন্তু খুব ছোট করে একটা টাইটেল লিখতে হবে। তো এখানে খুব ছোট করে লিখতে গেলে আমাকে লিখতে হবে যে স্কাই জুমিং ভিডিও এডিটিং, যে জিনিসটা আমি লিখেছিলাম ভিডিওর উপরে সেই জিনিসটা লিখলাম। এটা কিন্তু খুব ছোট ছোট বা এক লাইনের মধ্যে হয়ে গেল। এবার যাওয়ার পরে এখানে কিন্তু আমি একটা ইমোজি ইউজ করব। তোমরা কিন্তু ইমোজিটা একটু এমন রিলেটেড ইমোজি ইউজ করবে যেটা সকলের চোখে লাগে। তো এই ধরনের ইমোজি বা কিউট ধরনের ইমোজি, এই ধরনের ইমোজি কিন্তু ইউজ করতে পারো। তো একটা ইমোজি আমি ইউজ করলাম, করার পরে এখানে কিন্তু হ্যাশট্যাগ ইউজ করার পারলাম। এবার হ্যাশট্যাগ ইউজ করার ক্ষেত্রে কোন ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করতে হয়, যার যে রিলেটেড ভিডিও, যদি ব্লগিং হয় ব্লগিং রিলেটেড ভিডিও, যদি এডিটিং রিলেটেড ভিডিও বা টেকনিক্যাল ভিডিও হয় তাহলে কিন্তু সেই টেকনিক্যাল ধরনের হ্যাশট্যাগ। তো এখান থেকে কিন্তু হ্যাশট্যাগুলো চুজ করে নিচ্ছি। প্রথম হ্যাশট্যাগ ইউজ করবো আমি এখান থেকে যে শর্টস ভিডিও এডিট করলাম। এবার আমাকে এখানে নিজেই লিখে দেবো আমি sky zooming ZOO zooming video editing. এটা কিন্তু আমি লিখে দেবো নিজে থেকে, এই হ্যাশট্যাগুলো কিন্তু থাকবে না, তোমার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড হ্যাশট্যাগুলো কিন্তু নিজে থেকে তৈরি করে নেবে। নেওয়ার পরে এখান থেকে এবার একটু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যেহেতু এটা একটা এডিটিং ভিডিও, তো এডিটিং লিখে দিলে এডিটিং ভিডিও, এই ধরনের হ্যাশট্যাগুলো কিন্তু 4 থেকে 5টা ইউজ করতে পারো। বেশি হ্যাশট্যাগ ইউজ করবে না, আগে থেকেই বলছি 4 থেকে 5টা হ্যাশট্যাগ ইউজ করার চেষ্টা করবে, যত কম ইউজ করা যায়। এবার এখান থেকে কিন্তু চলে আসছে আমাদের এই মেসেজ বাটন। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, আগে একটা ভিডিও দেখেছিলাম যে মেসেজ বাটন কীভাবে অ্যাড করতে হয়, এখানে আমি ক্লিক করছি। এবার এই মেসেজ বাটনে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যখন এই মেসেজ বাটন তোমরা সিলেক্ট করবে তখন কিন্তু যখন নিচের দিকে ভিডিও দেখতে পাবে যে একটা মেসেজ অপশন আছে, তোমরা সকলে রিলস ভিডিও কিন্তু দেখতে পাবে। এবার ওই অপশন যখন সে ক্লিক করবে সাথে সাথে কিন্তু সেটা মেসেঞ্জারে চলে যাবে এবং সকলেই কিন্তু সেই ভিডিওটা সবার কাছে শেয়ার করতে পারবে। এই অপশনটা কিন্তু তোমরা একটু কষ্ট করে অন করার চেষ্টা করবে। আর নিচে যে হোয়াটসঅ্যাপটা কীভাবে অ্যাড করতে হয় এর জন্য কিন্তু একটা ভিডিও আমি দিয়ে রেখেছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা কিন্তু দেখে একটু নিতে পারো যে কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে হয়, নাম্বার ভেরিফাই করতে হয়। কাজটা কিন্তু তোমরা অবশ্যই করবে। করার পরে মেসেঞ্জার অপশানটা কিন্তু সিলেক্ট করে নিলাম আমি। নেওয়ার পরে তোমরা কিন্তু এখানে ডান অপশানে ক্লিক করে দেবে। ডান অপশানে ক্লিক করার পর যদি তোমাদের কোনোরকম এআই রিলেটেড ভিডিও হয় তাহলে কিন্তু এআই অপশানটা কিন্তু অবশ্যই অন করবে। এবং তারপরে আছে এখান থেকে ও আচ্ছা, একটা যে অপশান তোমাদের বলতে ভুলে গেলাম আমি, ইনস্টাগ্রাম অপশানটা। এই অপশানটা কিন্তু তোমরা ইনস্টাগ্রামের সাথে তোমাদের যে ফেসবুক রিলস আছে সেটা কিন্তু কানেক্ট করে নেবে। ইনস্টাগ্রামের সাথে কীভাবে ফেসবুক প্রোফাইল লিঙ্ক করতে হয় এই জন্য যদি তোমাদের কোনো ভিডিও দরকার হয় তাহলে কিন্তু আমি তোমার জন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। এটা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামটা তোমরা তোমাদের যে ফেসবুক আছে তার সাথে কিন্তু কানেক্ট করে নেবে। তাহলে কী হবে যে ফেসবুক বা ইনস্টাগ্রাম যেখানেই লাইক করবে দুটো একসাথে কাউন্ট হবে। ব্যাপারটা আশা করছি তুমি বুঝতে পেরেছো। এইভাবে যদি কানেক্ট করতে পারো তোমরা, যদি না পারো তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। এবার এখান থেকে আমি ব্যাক করছি, করার পরে নিচের দিকে সি মোড়ে ক্লিক করছি। করার পরে এখান থেকে তোমরা দেখতে পাবে এই যে এবি টেস্টিং অপশানটা আছে। আমাকে একটা ভাই কমেন্ট করেছিল যে এবি টেস্টিং অপশানটা ভাই কীভাবে অন করবো বা এর কাজটা কীভাবে করতে হয়। তো এবি টেস্টিং এই অপশানে কিন্তু আমি চলে যাচ্ছি।
তো এবি টেস্টিংয়ের কাজটা আমি বলে রাখি, এখান থেকে কিন্তু ভিডিওর এই যে থাম্বনেল আছে, এই থাম্বনেলটা কিন্তু সেট করা ছাড়া আদার্স কোনো কাজ নেই। এখান থেকে কিন্তু তোমরা গ্যালারি থেকে অ্যাড ফ্রম গ্যালারি আছে নিচের দিকে দেখতে পাচ্ছ, দেখে গ্যালারি অপশান থেকে তোমরা ফটো মানে এই ভিডিওর থাম্বনেলে কেমন থাকবে বা ফ্রন্ট পেজে কেমন থাকবে সেটাই কিন্তু এখানে থাকবে। আর তাছাড়া কিন্তু এখান থেকে তোমরা চুজ করে নিতে পারো যে কেমন তোমরা রাখতে চাও। তো প্রথম দিকটাই তোমরা রাখবে, বেশি কিছু করার দরকার নেই। এখানে আমি বলবো যে এবি টেস্টিং এই অপশানটা তোমরা আসারই দরকার নেই, কেননা ভিডিওতে কিন্তু থাম্বনেল আগে থেকে সেট করে থাকে এডিটিংয়ের সময় রিলস ভিডিওতে কীভাবে করতে হয় তার জন্য কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে। এবার সে ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এবার কথা হচ্ছে যে এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি, কন্টিনিউ এডিটিং। ও এবার এখান থেকে কিন্তু শেয়ার টু গ্রুপ, চাইলে তোমরা যদি কোনো গ্রুপে জয়েন থাকো, আমি কিন্তু গ্রুপের জন্য একটা ভিডিও দিয়েছি, এই সব জিনিসগুলো কিন্তু সিলেক্ট করবে, গ্রুপগুলো সিলেক্ট করবে একের পর এক। যদি গ্রুপে সিলেক্ট করো তাহলে কিন্তু ভিডিওগুলো সকলের কাছে পৌঁছাবে, মানে যারা গ্রুপে এই মেম্বার আছে তাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে। এই জন্য কিন্তু অটো পাবলিক গ্রুপগুলো অ্যাড হতে হয়, কীভাবে অ্যাড হতে হয় তার জন্য কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে। এই কাজগুলো কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে। করার পর এখান থেকে ভিডিওটা কিন্তু বেশি কিছু করার দরকার নেই, জাস্ট শেয়ার অপশানে ক্লিক করে ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে। দেখতে পাবে যে এইভাবে যদি ভিডিও আপলোড করো, সমস্ত অপশান বা জিনিসগুলো মেনটেন করে একটা ভিডিও আপলোড করতে কিন্তু আধ ঘন্টা সময় তোমাদের লেগে যাবে। হয়তো মনে হচ্ছে ব্যাপারটা সহজ, কিন্তু ভিডিওগুলো সবগুলো ঠিকঠাক জিনিস দেখে তারপরে ভিডিওগুলো আপলোড করলে আধ ঘন্টা সময় লেগে যাবে। যেমন এডিটিংয়ের সময় দিচ্ছ তেমন আপলোড করার সময় দাও। আশা করছি যে ফেসবুকে খুব দ্রুত তোমরা সফল হয়ে যাবে। সো ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকো, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।